ওকে যে কোনো মূল্যে ওকে গ্রেপ্তার করতে হবে, অ্যাট এনি কস্ট, কোনোভাবে যেন পালাতে না পারে। ওকে গ্রেপ্তার করো, মুভ, গো, তোমার টিম নিয়ে যাও।
সব হারাইছে, কিন্তু গাড়ির মালিকটা খুব খারাপ ব্যবহার করছে, খুব খারাপ ব্যবহার করছে। যেহেতু এদের বাড়ি বুঝছেন হাজিরপাড়া, আপনি হাজিরপাড়া ওদের বাড়িতে যাবেন, যাই আইন অনুযায়ী এক নম্বর হইলো পরিবারের ক্ষতিপূরণের ব্যবস্থা, আরেকদিকে হইলো তাদের পরিবারের কাছে আসি মাপ চাওয়া এবং সান্ত্বনা দেওয়া,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। প্রিয় দর্শক, এবার প্রবাসীর বাড়িতে বিএনপির নেতারা এসে প্রবাসীকে সাহায্য করার চেষ্টা করলেন এবং তারা বললেন যে ড্রাইভার এবং গাড়ির মালিককে তারা আইনের আওতায় এনে এটা একটা শাস্তি দেওয়া হবে। এটা কি আদৌ দেওয়া হবে কিনা? প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্টে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ওমান প্রবাসীর পরিবারের সাতজন মানুষ দুনিয়া থেকে চলে যায় শুধু ড্রাইভারের গাফিলতির কারণে। প্রিয় দর্শক, ওমান প্রবাসী কিন্তু বারবার একটা কথাই বলে আসছে যে এখানে ড্রাইভারের কারণেই এই সাতজন নিহত হয়েছে। প্রিয় দর্শক, সেখানে আরো কি কি কথা হয়েছে, ড্রাইভার কি ড্রাইভারের কি শাস্তি দেওয়া হবে কিনা, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটা দেখে আসি।
মাপ চাইতে হইবে, যত বড় বাড়ি হোক। সাতটা সাতজনে হারাইছে। এখন সুতরাং চেয়ারম্যান, এই আমাদের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান আছে, আপনি আছেন, তারপরে এই যে সবই তো চেয়ারম্যান, বেলাল চেয়ারম্যান, তারপরে ইয়ে চেয়ারম্যান, সরল চেয়ারম্যান। কথাটা ওল্লা কথা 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 হইলো, কথা হইলো এই এই দুর্ঘটনাটা শুধু লক্ষ্মীপুর না, সবাই সারা বাংলাদেশে সবার মনে নাড়া দিচ্ছে যে এত মর্মান্তিক মৃত্যু কিভাবে হইতে পারে। তারপর আল্লাহর হুকুম হয়েছে, মৃত্যু হয়েছে, রোড অ্যাক্সিডেন্ট। এখন আমাদের বাংলাদেশ জনসংখ্যা বেশি, রাস্তাঘাটের অবস্থাও খারাপ, গত সতেরো বছরও এই খারাপের মধ্যে দিয়ে আমরা চলছি। কিন্তু আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। ড্রাইভার বা গাড়ির মালিক অথবা গাড়িতে যারা ছিল, ইন্তেকাল করছে ওনার পরিবার সাতজন, আমি মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। তবে সবাই সতর্ক থাকা দরকার ছিল এবং সতর্ক থাকতে হবে ভবিষ্যতের জন্য।
এখন এই পরিবারকে সান্ত্বনা দেওয়া ছাড়া আমাদের অন্য কিছু নাই। সান্ত্বনা দেওয়ার জন্য আমাদের এই সামাজিক রাজনৈতিক সকল নেতৃবৃন্দ আমরা উপস্থিত হয়েছি, পরিবারের পাশে আমরা দাঁড়াইছি। প্রশাসনের কিছু অফিসার ওনারাও আসছেন, ওনাদের একটা আপত্তি আছে যে যে গাড়িটা, যে গাড়ির মালিক, মালিক পক্ষ নাকি ওনাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে।
সেটাই একটা বড়।
যেহেতু আমাদের এলাকায় তাদের বাড়ি, এখানে ওসি সাহেব আছেন, আমি বলছি সাবেক চেয়ারম্যান সাহেবরা, জনপ্রতিনিধি যারা ছিলেন তারা আছেন। আমি নিজেও খবর নিব, খবর নিয়ে তাদের সঙ্গে কথা বলবো। তারা সর্বপ্রথম আইসা ওদের কাছে ক্ষমা চাইতে হবে। আরেকদিকে তাদের দায়িত্ব আছে এই পরিবারের পাশে দাঁড়ানো। যতটুকু ক্ষতিপূরণ দেওয়া দরকার সেটা তো করতে হবেই, পাশাপাশি সান্ত্বনার জন্য তাদের বাড়ি, তাদের পাশাপাশি দাঁড়াইতে হবে। আর পাশাপাশি আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, সরকার বিশেষভাবে এই পরিবারের দিকে তাকাবেন। একসঙ্গে সাতটা মৃত্যু মেনে নেওয়ার মতো না। তারপরও আমরা তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আসছি। ওনার পরিবার, ওনার মা, ওনার সন্তান, ওনার ভাইয়ের পরিবার, ওনার নানি, এই মোট সাতজন ইন্তেকাল করছেন। এখন তারা তিন ভাই আছে, তার শ্বশুর আছে, তার বাপ আছে। বাড়িতে মহিলা তো সব শেষ, একজন আছেন। এখন সবাই আমরা দোয়া করি, আমরা কবর জিয়ারত করছি, ইনশাল্লাহ আল্লাহ ওনাদেরকে বেহেশত নসিব করবেন। আর আপনারা আমাদের এলাকার যারা আছেন সবসময় খোঁজখবর রাখবেন, পাশাপাশি থাকবেন, তাদেরকে সান্ত্বনা দিবেন। তারা সবাই আমাদের এলাকার মানুষ, মিডল ইস্টে অনেকেই থাকে, এই যে দেশের ফরেন কারেন্সি নিয়ে আসে, এই যে রেমিটেন্স আসে দেশে, এদের কারণে আসে। এরা টাকা পাঠায়, সেই টাকার ভাগীদার আমরা সবাই হই, সরকার হয়, জনগণ হয়। সুতরাং সরকারের দায়িত্ব থেকে এই পরিবারের পাশে যেন দাঁড়ায়। আমি এই এলাকার সাবেক এমপি হিসাবে আমি সর্বাত্মকভাবে অনুরোধ করতেছি, সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি যে সরকার যেন প্রশাসনের মাধ্যমে এই উদ্যোগটি গ্রহণ করেন। ধন্যবাদ সবাইকে।
মাননীয় এমপি সাহেব, একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশে এই মুহূর্তে অনেক বড় আইডল, সবাই আপনাকে মনে করে, আপনি এখানে এসেছেন সান্ত্বনার জন্য, ব্যক্তিগতভাবে আমরা আপনাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি এই যে সড়কের, লক্ষ্মীপুর সড়কের যে দুরবস্থা, এই দুরবস্থা আপনার হস্তক্ষেপ জনগণ কামনা করে, আমরা কি প্রত্যাশা করতে পারি আপনার কাছে?
দেখুন, গত সতেরো বছর তো আমরা উন্নয়নের সঙ্গে সম্পৃক্ত হতে পারি নাই। দেশে নির্বাচিত প্রতিনিধি ছিল না, দেশে সেই ফ্যাসিস্ট শাসন ছিল। আমাদের লক্ষ্মীপুর অঞ্চল হিসাবে তারা লক্ষ্মীপুরে কোনো খুব একটা কাজ করে নাই। মনে করে যে এটা বিএনপি অধ্যুষিত এলাকা, এনি চৌধুরী বা ধানের শীষ বারবার এখানে নির্বাচিত হয়। আমাদের এলাকার মানুষকে তারা ভালোভাবে কখনোই গ্রহণ করে নাই। ইনশাল্লাহ এখন আমরা আশা করতেছি, প্রত্যাশা করতেছি এই দেশে একটা শান্তিপূর্ণ সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। ইনশাল্লাহ আমরা আমাদের এলাকার মানুষ সহ অতীত দায়িত্বে ছিলাম, সামনেও দায়িত্ব পাবো, আমার এই বিশ্বাস। এলাকার কাজ ইতিমধ্যে আমরা শুরু করার জন্য প্রশাসনের যারা কর্মকর্তা আছেন, ইঞ্জিনিয়ার আছেন, তাদের অনুরোধ করেছি। ইতিমধ্যে আমাদের এই রাস্তাটার কথা যেটা বললেন, এটা ফোর লেন হওয়ার জন্য আমাদের প্রস্তাব রয়েছে এবং সেটা এখন টেন্ডারে যাবে খুব শীঘ্রই। আশা করি যে এই কাজটুকু হলে আমাদের মানুষের দীর্ঘদিনের যে দুঃখ দুর্দশা কষ্ট তা লাঘব হবে। ধন্যবাদ।
আচ্ছা এমপি সাহেব, আমি আরেকটা আপনার কাছে প্রশ্ন জিজ্ঞেস করছি যে এই যে ছোট বাচ্চা ছিল ড্রাইভার, এই ড্রাইভারের লাইসেন্স আছে কিনা, বয়স ছিল আঠারো বছরের কম সম্ভবত। হ্যাঁ, এই যে এই যে অনেক আছে, শুধু একজন নয়, এমন অনেক ড্রাইভার আছে যাদের কোনো লাইসেন্স নাই, যাদের গাড়ির কোনো মানে কন্ডিশন ভালো না। তো এদের ব্যাপারে আপনি ইনশাল্লাহ সামনে যদি আপনি আবার নির্বাচিত হন, আপনি এদের ব্যাপারে আপনি অবশ্যই কি পদক্ষেপ গ্রহণ করবেন?
নির্বাচিত তো আল্লাহর হুকুম নির্বাচন হবে আরো পরের কথা, তার এখন থেকেই বলতেছি, এখন থেকেই বলতেছি যেটা একটু আগে বললাম যে সরকার যেন এই পরিবারের পাশে দাঁড়ায় এবং সরকার যে দায়িত্বটুকু পালন করবেন, আমার বিশ্বাস যারা এই গাড়ির মালিক তাদের সঙ্গে কথা বলবেন।
জি জি, এখন থেকে বলতেছেন, হ্যাঁ,
পাশাপাশি কেন এই ধরনের দুর্ঘটনা ঘটলো, আরো এই ধরনের দুর্ঘটনা রোডে প্রায় ঘটতেছে, তার মানে কি বাংলাদেশে যে উপযুক্ত রোড ব্যবস্থাপনা সেখানে অনেক দুর্বলতা রয়েছে। এই সকল কিছু সমন্বয় করার জন্য আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আমরা এতক্ষণ কথা বলেছিলাম বিএনপির যুগ্ম মহাসচিব, কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব লক্ষ্মীপুর তিন আসনের সাবেক সংসদ সদস্য জনাব শহীদ উদ্দিন চৌধুরী অনির কাছে আমরা এক মিনিট এক মিনিট আমরা কথা বলবো।
আমি তো অনেক কথা শুনছি, এখনো যদি কিছু
যিনি এই বিধ্বংসী শিকার হয়েছেন তার কাছে আপনার দাবি, আপনি তো ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন আপনি কি চাচ্ছেন? আমরা তো আপনাকে দেওয়ার মতো সান্ত্বনা, মাননীয় এমপি সাহেব এসেছেন, আপনাকে সান্ত্বনা দিয়েছেন। তিনি একটি কথা বলেছেন যে আপনি আপনার সাথে যে অমানবিক আচরণ করা হয়েছে সেটি আপনাকে ক্ষমা চাইতে হবে। আপনি এই বিষয়টা কিভাবে বলবেন?
আমি ড্রাইভার এবং গাড়ির মালিক প্রত্যেক ওদের বিচার চাই। ওরা আমার চারজন মেম্বার মারা গেছে, ওরা ওই জায়গাতে ওই ওই জায়গাতে আমাদেরকে সান্ত্বনা দিত, আমরা কিছু মনে নিতাম না। ওরা আমাদের সাথে যে রাব ব্যবহার করছে, বলতেছে আমার সাতজন মারা গেছে গেছে, আমার গায়ে কিছু না হয়েছে, এমনকি আমার গায়ে হাত দিছে। আমি আমার মাকে সবাই বলতেছে জীবিত আছে, আমার ওয়াইফ উঠানোর পরে ও গাড়িতে বাইর করার পরে আমার ওয়াইফ জিন্দা ছিল, জিন্দা থাকার পরে সবাই বলতেছে সবাই জীবিত আছে, একজন একজনকে গাড়িতে উঠাইতেছে। উঠানোর পরে হাসপাতালে যে টাইমে উঠাইতেছে ওই টাইমে আমার স্বাস্থ্য ভাইয়ের সাথে এই কাহিনীটা হয়েছে, ও আমার স্বাস্থ্য ভাইকে মারতে গেছে। আমি তখন তারে বলতেছি তুমি ড্রাইভারে ফাটাই দিছো, তুমি বলছো তুমি আছো, এখন তুমি এটা কি বলতেছো? আমার গায়ে হাত দিছে, আমি ওরা কিচ্ছু বলি না, আমি আমার মাকে নিয়ে হসপিটাল চলে গেছি। আমার ওয়াইফকে চন্দ্রগঞ্জ ন্যাশনালে নেওয়ার পরে অক্সিজেন লাগাইছে, অক্সিজেন লাগানোর পরে ডাক্তার দেখে বলতেছে এখনো জীবিত, অক্সিজেন নিতেছে। আমার ওয়াইফের বোনকেও এভাবে রাখছে, বলতেছে ওকে ইমার্জেন্সি আইসিইউর ভিতরে নেওয়ার জন্য। চন্দ্রগঞ্জ ন্যাশনাল থেকে অ্যাম্বুলেন্স করে প্রাইম হসপিটাল নেওয়া হয়েছে, মাইজি রোডে বড় যেটা, ওইটাতে নেওয়ার পরে ওরা বলতেছে পুলিশ লাগবে এরা বাঁচাইতে হইলে। আমার ওয়াইফের বোনেরা আমার জ্যাঠসেরা সবাই ডাক্তারের পায়ে ধরছে, পুলিশ এখন কোথেকে আবার জীবন চলে যেতেছে, এরা একটু চিকিৎসা করেন, এদেরকে ঘাট ধরে বাইর করে দিয়েছে ওখান থেকে। পাঁচ আমি ধরে বলতেছে এরে বাঁচান, এরে বাঁচান, এ মরে যেতেছে, এ জীবিত। ওরা বলতেছে আমরা পারবো না, বলতেছে হাতটা দেখেন জীবিত বাঁচবে কিনা, বলতেছে না এটা হবে না, মাইজদি মাইজদি প্রাইমে। পরে আমরা ওইখান থেকে মাইজদি থেকে নিয়ে আবার চৌরাস্তা থেকে আসার সময় চৌরাস্তা মাঝে মারা গেছে।
তাহলে বোঝা যায় যে একজন ডক্টরের কি অবস্থা।
এটার জন্য আমি কিছু বলে দিই প্রাইম হসপিটালে।
ডক্টর যদি ওই সময় যদি ডক্টর যদি একটা চিকিৎসার ব্যবস্থা করতো, হয়তো আল্লাহ দিলে আল্লাহর ইচ্ছা সে জীবিত হইতেও পারতো। হ্যাঁ,
এটা তো দেখেন আসলে আমাদের বাংলাদেশে প্রচুর অনিয়ম।
জি জি
এই নিয়ম তো এখন হঠাৎ করে হয় নাই, দীর্ঘদিন থেকে আমরা যে অনিয়মের মধ্যে আছি, এই অনিয়মের কারণে আমরা দেশের মানুষ, সাধারণ মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত।
জি জি
এখান থেকে বাঁচার একমাত্র উপায় যে আমাদের একটু সচেতন হওয়া, একটু সজাগ থাকা, সতর্ক হওয়া। আর এই অনিয়মটা তো ধরেন সতেরো বছরটা ইচ্ছা করলে হঠাৎ করে দিকে নজর দেওয়া। আশা করি আমরা জনগণের পাশে থেকে অতীতেও কাজ করেছি, ভবিষ্যতেও দায়িত্বশীলতার সহিত কাজ করবো। কারণ আমরা বিএনপি একটা অভিজ্ঞতা সম্পন্ন দায়িত্বশীল দল। আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া, ওনারা সবসময় জনগণের পাশে থেকে কাজ করেছেন। আজকে এই মুহূর্তে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আমাকে বলেছেন আমি যেন এদের বাড়িতে আসি, এটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে। তারপরও তিনি স্মরণে রেখেছেন, তিনি ওনাদের খোঁজখবর নিয়েছেন। আমি বাকিটা অবহিত করব। আপনারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার সালাম গ্রহণ করবেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সালাম গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলেছিলাম বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির কাছে সাথে সরাসরি, আপনারা সেটা উপভোগ করেছেন। আমরা যেটা বলতে চাইছি, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি জানিয়েছেন যে যে অমানবিক আচরণ আচরণ করা হয়েছে যে বাড়ির লোকজনের সাথে, সেটি অবশ্যই ড্রাইভার এবং এই গাড়ির মালিকদেরকে অবশ্যই সেটি ক্ষমা চাইতে হবে। এবং তিনি জানিয়েছেন যে এই বেদনা কোনো অবস্থাতে এই বেদনাকে ভুলে যাওয়ার নয়। আমরা সড়কের বিষয়ে জানতে চেয়েছিলাম তার কাছে, তিনি বলেছেন যে অলরেডি এই মহাসড়কটি ফোর লাইনে উন্নীত করার জন্য ডিক্লেয়ার হয়েছে, সহসাই এটি টেন্ডারে যাবে এবং এই লক্ষ্মীপুর মহাসড়কের কাজ প্রত্যাশা করেছেন যে সহসাই শুরু হবে। এই আজকে এই শোকাহত পরিবারকে সমবেদনা জানানোর জন্য বিএনপির যে মহাসচিব, যুগ্ম মহাসচিবের যে উদ্যোগ, এই উদ্যোগকে স্বাগত জানিয়ে এখানে হাজারো মানুষের উপস্থিতি রয়েছে, সেটি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এবং ইতিমধ্যে এই চন্দ্রগঞ্জ থানা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ বিএনপির যুগ্ম মহাসচিবের সাথে এই শোকাহত পরিবারের পাশে দাঁড়িয়েছেন। এতক্ষণ আমরা সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সম্পৃক্ত থাকার জন্য। আমরা দর্শক, এই যে শোকাহত পরিবার, সেটি অবশ্যই একটি বেদনাদায়ক অধ্যায় ছিল। এই বেদনাদায়ক অধ্যায়ে আমরা একটু আমরা একটু হাঁটতে হাঁটতে কথা বলি। বিএনপির যিনি চন্দ্রগঞ্জ থানা বিএনপির আহ্বায়ক জনাব বেলাল হোসেন বেলাল ভাই, আমরা এতক্ষণ জননেতা শহীদুদ্দিন চৌধুরীর সাথে কথা বলেছি। আপনি এখন যাচ্ছেন, এই বেদনাকে কিভাবে দেখছেন, আমরা একটু আপনার কাছে জানতে চাই।
এটা মানুষের মৃত্যু হবে, কিন্তু এটা একটা মর্মান্তিক মৃত্যু। এই মৃত্যু যেমনিভাবে তাদের পরিবারের শোকের ছায়া নেমে এসেছে, অনুরূপভাবে আমরা এলাকার বাসীর যারা আছি সর্বজন, আমাদের মধ্যেও মনের খুব একটা খারাপ অবস্থা সৃষ্টি হয়েছে। আল্লাহ পাক এই পরিস্থিতি যে থেকে যেন সকলকে বুঝার তৌফিক দান করে এবং সকলে ধৈর্য ধরে এইটা যেন হজম করতে পারে, সেই জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা।
প্রিয় দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আদৌ কি এই ড্রাইভার এবং মালিকের কি সাজা হবে কিনা সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। নাকি ওমান প্রবাসীকে এটা সান্ত্বনা দেওয়ার জন্য তারা এইসব কথা বললেন। প্রিয় দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।